তো দেখুন বন্ধুরা, 32 ফুট লম্বা একটি আমরা বক্সের মার্বেল ফিটিংস করছি। তো মার্বেল ফিটিংস করতে গিয়ে খুব সমস্যার মধ্যে পড়ে গেছি। তো কাজ প্রথমে যদি কেউ ভুল করে, পরবর্তীকালে সেই কাজটা ভুলই হয়, সংশোধন করা যায় না, কিছুটা ঠিক হলেও বাকিটা ভুলই হয়ে থাকে। তো এই কারণে বলছি, প্রবলেমটা কোথায় দেখাই আপনাদেরকে। দেখুন, এইখান থেকে আমি এক পাথর বাড়তি নিয়েছি, যেহেতু আমরা প্লাস্টার কেটে বিটটা ফিটিংস করি, এই কারণে এক পাথর বাড়তি নিয়েছি। এইবারে চলুন দেখাই আপনাদেরকে। এই পর্যন্ত মোটামুটি আমার ঠিকই আছে, কিন্তু এইখানে দেখুন বক্সটা, এইখানে দেখুন কতটা গ্যাপ দেখুন, এবং এইখানে দেখুন কতটা গ্যাপ আছে। আর একদম শেষ মাথায় দেখাচ্ছি আপনাদেরকে, এইখানে দেখুন, এখানেও কিন্তু এই এক পাথর আমি রেখেছি। বক্সটা কি হয়েছে, বক্সের মিডিলটা কিন্তু দেখুন, দেখে আপনারা বুঝতে পারছেন কতটুকু ব্যাকা, মিডিলটা ঢুকে গেছে বক্সের। তো এইখান থেকে আমাদের যে মাপটা আসছে সেটা হচ্ছে 27.5 ইঞ্চি, এবং মিডিল থেকে যে মাপটা আসছে সেটা হচ্ছে আমাদের 28.5 ইঞ্চি, অর্থাৎ 1 ইঞ্চি বক্সটা কিন্তু ওই দিকে বেঁকে গেছে। তো এখন আমি কিভাবে মার্বেলটা ফিটিংস করব বলুন, খুব সমস্যা। তো আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট করুন। দেখুন এখানে যে বক্সটা আছে সেম এই রকমভাবে বক্সটা আছে। তো এখানে আমি কি করেছি, এক পাথর নিয়েছি এবং এইদিকে এক পাথর নিয়েছি, নেওয়াতে কী হচ্ছে মিডিলটা ঢুকে গেছে। এবার এইখানে দেখুন, আমি যদি এইখানে হাফ পাথর বাড়তি রাখি বাইরের দিকে, তাহলে কিন্তু যখন হাফ পাথর মিডিল বরাবর আসবে তখন কিন্তু এই মিডিলটা কিন্তু দেখুন বাইরে চলে যাচ্ছে। আবার যদি আমি এইখানে যে মাপটা নেই সেই মাপটা নিয়ে যদি বাইরেটা স্ট্রেট রাখি তাহলে কিন্তু দুই মাথা বার হয়ে যাচ্ছে। তাহলে বিষয়টা আপনারা বুঝতে পারলেন কেমন সমস্যা এখানে হয়ে আছে। তো চেষ্টা করছি বক্সটা কিভাবে ঠিক করা যায়, পুরোপুরি ঠিক না হলেও যতটুকু ঠিক করা যায় করব। আর আপনারা আমাকে কমেন্ট করুন এটা কিভাবে আমি ঠিক করব। তো এরকম সমস্যায় যদি কেউ পড়ে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। আর সবচেয়ে বড় চ্যালেঞ্জ, এটা 32 ফুট লম্বা এই বক্সটা দেখুন, 32 ফুট লম্বা বক্স কেমন ব্যাকা আছে আপনারা আশা করছি বুঝতে পারছেন। তাহলে এই বক্সটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি আপনাদেরকে দেখাবো কতটুকু আমি এটা ঠিক করতে পারলাম।